নমস্কার বন্ধুরা, আমি Sweta, আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ যে বিষয়টা নিয়ে কথা বলবো, যে আমরা যারা ঈশ্বরে বিশ্বাস করি তারা কিন্তু জীবনে কঠিন থেকে কঠিন পরিস্থিতিতে অনেকটাই সুবিধাজনক অবস্থায় থাকে। দেখবেন কঠিন থেকে কঠিন পরিস্থিতিতে আমাদের মনে একটা ভরসা থাকে যে ঈশ্বর আমাদের সাথে আছে, আমাদের পাশে আছে এবং আমাদের মাথার উপর আছে। এবং এই যে কঠিন পরিস্থিতি আমরা পড়ে আছি, এখান থেকে ঈশ্বর আমাদের ঠিক রক্ষা করবে। আমাদের কিন্তু এই বিশ্বাস থাকে। আমাদের অবস্থা কিন্তু এরকম হয়ে যায় না যে কেউ আমাদের মাথার উপর নেই, কি করে আমরা এই পরিস্থিতি থেকে উদ্ধার পাবো, এরকম অবস্থা কিন্তু আমাদের হয় না। আমরা যারা ঈশ্বরে বিশ্বাস করি, আমরা জানি ঈশ্বর আমাদের ঠিক এই পরিস্থিতি থেকে রক্ষা করবে। কিন্তু যারা ঈশ্বরে বিশ্বাস করেন না, তারা অনেকটাই অসহায় হয়ে যায় কঠিন পরিস্থিতিতে, কারণ তারা বুঝতে পারেন না যে কীভাবে ওই পরিস্থিতি থেকে তারা বেরোবে। তো যখনই এরকম জীবনে কঠিন থেকে কঠিন পরিস্থিতিতে পড়েছেন এবং লড়াই চালিয়ে যাচ্ছেন বেরোনোর জন্য, তখন সবসময় নিজেকে ঈশ্বরের কাছে surrender করে দেবেন যে এত দূর অবধি আমি লড়াই চালিয়েছি, আর আমি পারছি না, এবার তুমিই দেখো কি করতে হবে। এইভাবে ঈশ্বরের কাছে নিজেকে surrender করে দেবেন। তারপর দেখবেন ঈশ্বর আপনাকে সেই পরিস্থিতি থেকে কত সুন্দরভাবে রক্ষা করে। আপনি যে রাস্তার কথা ভাবেননি, ঈশ্বর ঠিক সেই রাস্তা ধরে আপনাকে উদ্ধার করবে সেই পরিস্থিতি থেকে। এবার বলবেন যে অনেক সময় দেখা যায় যে আমরা যে কাজটার জন্য লড়াই চালিয়ে যাচ্ছি সেই কাজটা আমরা কিছুতেই সফলতা পাচ্ছি না, ঈশ্বরের কাছে নিজেকে surrender করেও আমরা সফলতা পাচ্ছি না, তাহলে মনে রাখবেন সেই কাজটা আপনার জন্য নয়। কারণ আমরা তো ভবিষ্যৎ দ্রষ্টা নই যে ভবিষ্যতে এই কাজের কি ফল আমাদের লাইফে আসবে আমরা জানি না। যার জন্য আমরা অনেক সময় অনেক ফালতু কাজের প্রতি অত্যাধিক মনোযোগ দিয়ে ফেলি, যেখানে আমাদের কিছু হওয়ার নয়। এবং একটা সময় গিয়ে আমরা বুঝতে পারি যে ফালতু সময় নষ্ট করেছি। কিন্তু ঈশ্বর তো আগে থেকেই জানে যে ওই কাজটা আমাদের জন্য নয়, এবং সেই জন্য আমরা যখন ওই কাজটার মধ্যে নিজেদের ইনভলভ করি, তখন কিন্তু এই পুরো নেচার, পুরো প্রকৃতি কিন্তু আমাদের বারবার বাধা দেয় সেই কাজটা যাতে আমরা সেই কাজের দিকে যাতে আমরা না এগোই, কারণ সেই কাজটা আমাদের জন্য নয়। সেই কাজের পেছনে আমরা যেন অহেতুক সময় নষ্ট না করি। প্রকৃতি কিন্তু বারবার আমাদের বাধা দেয়, কিন্তু আমরা সেগুলোকে তখন দেখেও না দেখার ভান করে এগিয়ে যাই।
কিন্তু পরে একটা সময় গিয়ে আমরা বুঝতে পারি। আপনি যখনই ঈশ্বরের কাছে নিজেকে surrender করবেন, যে কাজ আপনার হওয়ার সে কাজ কিন্তু খুব অল্প সময়ের মধ্যে খুব ভালোভাবে হয়ে যাবে, এটুখানি আপনি বিশ্বাস রাখুন। কারণ একটা জিনিস সবসময় মনে রাখবেন, আপনি যখন ঈশ্বরের কথা চিন্তা করছেন, ঈশ্বরও আপনার কথা চিন্তা করছে। ঈশ্বর আপনাকে কিন্তু এখানে একা ছেড়ে দেয়নি, ঈশ্বর আপনার কথা চিন্তা করছে, আপনার সাথে সব সময় ঈশ্বর আছেন। এই বিশ্বাস সবসময় মনে রেখে যে কোনো কাজে এগিয়ে যান, দেখবেন সফল হবেনই হবেন। ঠিক আছে? তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।